নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। বন্ধুরা, আগামীকাল গণেশ চতুর্থী। সারা পৃথিবী জুড়ে গণেশের পূজা, আরাধনা, বন্দনা হবে। গণেশ অত্যন্ত প্রিয় দেবতা মানুষের কাছে। এবং মানুষ কেন গণেশ পুজো করে? খুব সহজেই সিদ্ধিদাতা গণেশ মানুষের উপকারে আসে, মানুষের মনস্কামনা পূর্ণ করে, মানুষের মনোবাঞ্ছা পূর্ণ করে। যে যা চায় সিদ্ধিদাতা গণেশ তাকে তাই দেয়। আমাদের উপনিষদে আছে, ছান্দোগ্য উপনিষদে, সেখানে ঋষিরা বলছেন, যো যৎ ইচ্ছসি তস্য ত, অর্থাৎ যে যা চায় তাই পায়। সিদ্ধিদাতা গণেশের কৃপায় মানুষ যা চাইবে তাই পাবে। তাহলে আগামীকাল আমাদের কি করতে হবে? আগামীকাল তো গণেশের পুজো হবে, চতুর্দিকে গণেশ বন্দনা হবে, সব ঠিক আছে। কিন্তু একটি বিশেষ মন্ত্র আছে গণেশের। সেই মন্ত্রটি যদি 108 বার জপ করা যায় তাহলে কিন্তু বিশেষ ফল পাওয়া যাবে। সেই মন্ত্রটি কি? সেই মন্ত্রটি এখন বলছি। ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। এই গণেশ মন্ত্রটি সকালে স্নান করে উঠে শুদ্ধ বসনে, শুদ্ধ আসনে গণেশের প্রতিকৃতি, সেটা মাটির তৈরি হতে পারে, ধাতব মূর্তি হতে পারে, ছবি হতে পারে, যে কোনো রকমেই, যে কোনো উপায়, যে কোনো রকমের গণেশের মূর্তির সামনে বসে এই মন্ত্রটি 108 বার জপ করে প্রার্থনা করতে হবে। সেই প্রার্থনা আপনার নিজের নিজের মতো যে প্রার্থনা করবেন, কালকের তিথি অনুযায়ী সেই প্রার্থনা পূরণ করবেন দেবতা গণেশ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। খুব সিম্পল মন্ত্র, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি মনে রাখবেন, 108 বার জপ করতে হবে। তবে হ্যাঁ, স্নান করে শুদ্ধ বসনে শুদ্ধ আসনে বসে। আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। নমস্কার, ধন্যবাদ।